আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালের সৃজনশীল প্রশ্ন তিন এবং চার এই দুটো প্রশ্ন আমরা সমাধান করব। সো পুরোটা সময় জুড়ে তুমি যদি আমাদের সাথেই থাকো ইনশাল্লাহ আশা করছি এই সৃজনশীল প্রশ্নগুলো তোমার জন্য একেবারে খুবই খুবই সহজ হবে। সো আমরা চলে আসি আমাদের তিন নম্বর কোয়েশ্চেনে। এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের কোয়েশ্চেন, যেহেতু কুমিল্লা বোর্ডের কোয়েশ্চেন ভিত্তিক আলোচনা, আমাদের প্যাটার্নও থাকবে ওইরকম। আচ্ছা আমি একটু একটু মুছে দিয়ে দিই। আচ্ছা দেখো প্রথম প্রশ্ন, এগুলো পারবা তোমরা, আমি আলোচনা করবো না এগুলো নিয়ে তেমন বেশি। চাহিদা কি, মানে চাহিদা কি বলেছে ডেফিনেশন, চাহিদা কি তোমরা পারবা। আর এরপর বলেছে পরিপূরক দ্রব্যের চাহিদা রেখার আকৃতি কেমন হয়। পরিপূরক আর পরিবর্তক দ্রব্য দুইটার মধ্যে পার্থক্য আছে। পরিপূরক মানে হচ্ছে একটার সহযোগী আরেকটা, যেমন এই কলমটার জন্য সহযোগী হচ্ছে এই ক্যাপটা, এটা হচ্ছে পরিপূরক, একটার সহযোগী আরেকটা। আবার এই কলমটা একটা মনে করো আরেকটা কলম কই, এই তো আরেকটা কলম পাচ্ছে এটা, মানে আমি এই কলম দিয়ে লিখলে এটা দিয়ে লিখবো না, এটা দিয়ে লিখলে এটা দিয়ে লিখবো না, তার মানে একটার বিকল্প আরেকটা। যেমন আমি যদি বলি দুইটা মোবাইল ফোন, আইফোন এবং স্যামসাং, যে কোনো একটা মোবাইল ফোন, তাহলে একটার বিকল্প আরেকটা। আবার যদি বলি যে আইফোন আর আইফোনের চার্জার, এটা হচ্ছে পরিপূরক। এখন বলেছে পরিপূরক দ্রব্যের চাহিদা রেখার আকৃতি কেমন হবে, চাহিদা রেখার আকৃতি কেমন হবে। আমি উদাহরণ দিই, তাহলে আইফোন দিয়ে যেহেতু দিলাম আইফোন দিয়েই বলি। আইফোন আর হচ্ছে আইফোনের মাইক্রোফোন, তুমি বলবা আইফোনের কি তোমার হচ্ছে কি তোমার হচ্ছে মাইক্রোফোন, এটা তোমরা নিজেরা বললে আমি আমাকে আর কথা বলতে হবে না। দেখো এটা হচ্ছে পরিপূরক, একটার পরিপূরক আরেকটা। দেখো যখন একটা দেশের মধ্যে আমরা দেখব যে মাইক্রোফোনের মানে আইফোনের মাইক্রোফোনের দাম বৃদ্ধি পাচ্ছে, অনেক বেশি দাম বাড়ছে, আর এটা আইফোন না দিয়ে আইফোন বিলাস জাতীয় দ্রব্য, মানে বাংলাদেশের মানুষের জন্য যাদেরকে বোঝাচ্ছি, যারা তোমরা দেখছো সবারই এমন তেমন খুব বেশি হাতে গোনা কয়েকজন থাকবে আইফোন, সবার তো থাকবে না। আইফোন না দিলে অন্য কোনো কোনো কিছু দিয়ে দিলে ভালো হইতো না। আচ্ছা আইফোন বাদ দাও, আইফোন না দিই, আইফোন বিলাস জাতীয় দ্রব্য, নর্মাল দ্রব্য দিই। মনে করো এই চা, চা তৈরি করার জন্য তোমার কি লাগবে? চিনি লাগবে, চিনি লাগবে, চিনি লাগবে। এটা হচ্ছে চা এবং চিনি পরিপূরক, একটার বিকল্প আরেকটা না। চা করতে গেলে চিনি লাগবে। এখন পরিপূরক দ্রব্যের চাহিদা রেখা কেমন? ধরে নিলাম চিনি, চিনির দাম যদি বাড়ে, চিনির দাম যদি বাড়ে মানে চিনির দাম যদি বাড়ে তখন চায়ের দাম বাড়বে না? দেখো না, চিনির দাম যদি বাড়ে তখন অটো দেখবা চায়ের দামও বাড়বে। চায়ের দাম কি বাড়বে? চিনির দাম বাড়া মানে চায়ের দাম বাড়বে, এটা স্বাভাবিক। চিনির দাম বাড়লে চায়ের দামও বাড়বে, তখন চায়ের চাহিদা কমে যাবে। চায়ের চাহিদা কি যাবে? কমে যাবে। চাহিদাটা কি যাবে? কমে যাবে। দাম বাড়লে তাহলে দেখো দেখো আমরা এটা আর দরকার নাই, মানে চায়ের দাম দরকার নাই, আমার চিনির দাম। তাহলে চিনির দাম যদি বাড়ে, চিনির দাম যদি বাড়ে তখন চায়ের চাহিদাটা কি যাবে? কমে যাবে। তাহলে এখানে দেখো দাম বাড়লে চায়ের চাহিদা কমে যাচ্ছে, দাম বাড়লে চাহিদা কমে, তাহলে এটা বিপরীতমুখী সম্পর্ক না? এটা কি সম্পর্ক? মানে বিপরীতমুখী সম্পর্ক। এই যে বিপরীতমুখী সম্পর্ক। আর বিপরীতমুখী সম্পর্ক হলে চাহিদা রেখার আকৃতি কেমন হয়? আমরা জানি নিম্নগামী হয়। বিপরীত মানে নিম্নগামী, বিপরীত মানে বাম থেকে ডানে নিম্নগামী, মানে বাম থেকে ডানে কি নিম্নগামী।
এই যে লম্ব অক্ষ ভূমি অক্ষ না, এই যে নিম্নগামী যেটা, সেটা হচ্ছে চাহিদা রেখা, তার মানে এটা হচ্ছে পরিপূরক দ্রব্য আর কি। এটা আমরা কি বলতে পারবো? পরিপূরক দ্রব্য। না বুঝলে বলিও, তাহলে আলোচনা করতে পারবো। বিকল্প দ্রব্যের বেলায় সেটা ভিন্ন, সেটা সমমুখী হবে। আচ্ছা, উদ্দীপক হতে ভারসাম্যের দাম ও পরিমাণ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। চিত্র আঁকতে বলছে, হুদায় ব্যাখ্যা কাজ দিচ্ছেন আমাদেরকে। ভারসাম্যের দাম ও পরিমাণ চিত্রের সাহায্যে কি করতে আঁকতে বলছে। আসো, কি আর করার, কাজ একটু বেশি হবে আর কি। চাহিদার অপেক্ষক দেওয়া আছে একটা, যোগানের অপেক্ষক দেওয়া আছে একটা, পরিবর্তিত যোগান অপেক্ষক না, পরিবর্তিত এখানে বলে না, এখানে বলছে প্রথমটা আর শেষটা, প্রথমে এই দুইটা বলেছে। তাহলে ভারসাম্যের দাম, ভারসাম্যের দাম, তাহলে ভারসাম্য কাকে বলে প্রথমে একটু ডেফিনেশন দিবা, এরপরে দেওয়া আছে দিয়ে এই দুইটা দেওয়া আছে। দেখো এই দুইটা হচ্ছে আমার কি আছে, দেওয়া আছে, এই দুইটা হচ্ছে আমার দেওয়া আছে। এখন এই দুইটা থেকে আমি ভারসাম্যের দাম পরিমাণ নির্ণয় করব। তাহলে আমরা জানি ভারসাম্যের সমান, আমরা জানি বা দেওয়া আছে দিয়ে আমরা জানি হচ্ছে সামগ্রী এই ভারসাম্যের দাম, তাহলে কিউডি সমান হচ্ছে কিউএস, এটা হচ্ছে আমরা জানি। এখন আমরা মানগুলো বসাই দিই। কিউডি হচ্ছে তিরিশ প্লাস হচ্ছে কত ফাইভ পি, আবার এটার মান কত দেওয়া আছে ষাট মাইনাস হচ্ছে টেন পি। তো চলো আমরা একটু মানগুলো একটু যাচাই বাছাই করি। ফাইভ পি, টেন যদি এদিকে চলে আসে ফিফটিন পি, ষাট আর এটা তিরিশ যদি ওদিকে যায় তাহলে মাইনাস হবে, মাইনাস কত তিরিশ, তাহলে কি হবে ফিফটি, এটা ফিফটিন না, এটা হচ্ছে টোয়েন্টি হবে আর কি, টোয়েন্টি পি, টোয়েন্টি পি আর অন্যদিকে হচ্ছে তিরিশ। এখন একটু ইয়া করি, পিকে পাশে রাখলে ভাগ করে ফেলি আর কি, তিরিশ তিরিশ ভাগ হচ্ছে কত তোমার হচ্ছে বিশ, তাহলে পি পি হচ্ছে তোমার কত, পি হচ্ছে তোমার কত, পি এর মান, ওমা ভাগ করলে এরকম আসবে কেন, তিন দশমিক বাংতি আসতেছে কেন, সমস্যা নাই, বাংতি আসলে বাংতি, সমস্যা নাই, আমরা কাজ আগাই না। আমরা কি কোনো জায়গায় ক্যালকুলেশন ভুল করছি না, এখানে তো মান যা দেওয়া আছে ফাইভ পি, আচ্ছা না রে মিলাই দেখবো, এটা ভুল হওয়ার সুযোগ নাই। তিরিশ ভাগ হচ্ছে বিশ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, কত দাম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ভারসাম্যের দাম পাই পেয়ে গেছি। এখন ভারসাম্যের দাম যেহেতু পেয়ে গেছি, এখন এই দামটা কোনো এক জায়গায় বসালে আমরা পরিমাণটা পেয়ে যাবো। এটা মিলছে কিনা একটু দেখি, এতটুকু এতটুকু, এটা হচ্ছে রাফ, এটা করার দরকার নাই। আর ভারসাম্যের পরিমাণটা আচ্ছা তাহলে একটু রাফ না করে ডিরেক্ট বরাবর করাই। তাহলে ভারসাম্যের দামটা পেয়ে গেছি, এখন ভারসাম্যের পরিমাণ লিখবা, ভারসাম্যের পরিমাণ, তো ভারসাম্যের পরিমাণ লিখে মানে বা কথায় লিখবার কি বাংলায় ভারসাম্যের পরিমাণ, আচ্ছা আমি লিখে দিবা আজই, তোমরা তখন মারামারি করবা। ভারসাম্যের পরিমাণ মানে ভারসাম্যের পরিমাণটা দাও না, ভারসাম্যের পরিমাণ, ভারসাম্যের পরিমাণ, তো ভারসাম্যের পরিমাণ কত আছে এখানে আছে তত কত তোমার হচ্ছে কিউডি, আর কিউডি সমান আছে সিক্সটি মাইনাস হচ্ছে কত টেন পি, তো টেন পি এর জায়গায় মান পেয়েছেন আমরা সিক্সটি মাইনাস টেন ইন্টু কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ মানে হচ্ছে পঁচিশ হবে আর কি, তাহলে ষাট বিয়োগ হচ্ছে পঁচিশ, তাহলে কত হবে ষাট থেকে পঁচিশ চলে গেলে পঁয়তাল্লিশ, ঠিক আছে না, না না সরি পঁয়ত্রিশ, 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 হ্যাঁ পঁয়ত্রিশ, একটা মিলছে, মানে এটা আবার ওইটা মিলছে কিনা দেখি, কিউএস সমান, তাহলে ওইটাও মিলাইতে হবে, একটা মিলাইলে চলে কিন্তু তারপরে দুইটা মিলাই দেখি না। থার্টি প্লাস হচ্ছে ফাইভ পি, তাহলে এটা হচ্ছে কত থার্টি, ফাইভ পি মানে হচ্ছে কত five P five into one point five, তাহলে পনেরো হবে আর কি। এখানে ক্যালকুলেশন কি ভুল করছি আমরা? টেন গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, মানে মাঝে মাঝে ভয় লাগে যে তোমার হ্যাঁ ভুল হয়েছে তো, এটা পঁচিশ না এটা পনেরো হবে, ওই জন্য চিন্তাও করি। এটা হচ্ছে কত পনেরো, তাহলে পনেরো করলে এটা হচ্ছে যে পঁয়তাল্লিশ। ঠিক একই রকম একই রকম এটা হচ্ছে তিরিশ, ঠিক আছে, এটা গুণ করলে কত হয় পাঁচ গুণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে সাত দশমিক পাঁচ, কি এটা মিলে নাই তো, সাঁইত্রিশ দশমিক পাঁচ, এটা মিলে নাই কেন? এটা তো মিলবে তো, এটা পঁয়তাল্লিশ হইতে হবে, পঁয়তাল্লিশ হলেই ঠিক আছে, নাহলে কোনো জায়গায় গাবলা আছে। আচ্ছা দামটা একটু দেখি তো, কিউডি তিরিশ প্লাস হচ্ছে ফাইভ পি, ষাট মাইনাস টেন পি, ফাইভ আছে, আর এদিক থেকে এটা চলে আসলে প্লাস, প্লাস হলে খেয়াল করছো কোথায় এই গাবলা হচ্ছে এখানে, এটা তো আমি ডিরেক্ট বসাই দিছি, সরি, মানে এটা আমি যোগ করে বসাই দিছি আর কি। ফাইভ পি এটা হচ্ছে যে টেন পি, দেখো ভুল কোথায়, দুইটা যোগ করলে হচ্ছে ফিফটিন পি, ভাগ করলে হচ্ছে ফিফটিন দিয়ে ভাগ করলে এটা দুই হবে, এখন মিলে যাবে তাইলে। দেখছো ছোটো ছোটো ভুল, তিরিশ তো তিরিশ ভাগ হচ্ছে পনেরো, তাহলে পি সমান হচ্ছে কত দুই। এটা মানে মিলানোর উপায় আছে, এইটাই তোমাকে দেখতে হবে আর কি। দাম এটা যদি হয় দুই তাহলে বিশ, এটা হচ্ছে চল্লিশ, চল্লিশ, এটা যদি হয় দুই, মিলছে মিলছে এখন মিলছে, এখন মিলে গেছে, এখন মিলে গেছে। এই যে এটা হচ্ছে ফাইভ ইন্টু টু, তাহলে হচ্ছে যে দশ, এই চল্লিশ মিলে গেছে, তাহলে চল্লিশ, এটাও চল্লিশ, এটাও হচ্ছে কত মানে চল্লিশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ। আর অন্যদিকে আমরা দাম কত পাচ্ছি মানে দুই, দাম পাচ্ছি দুই। এখন চিত্রের সাহায্যে দেখাতে বলছে, চিত্রের সাহায্যে দেখাতে বলছে, প্রয়োজন আমি তোমাদের একটু টু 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 দাঁড়াও, এই অবস্থা থাকুক না, এই অবস্থা থাকুক, আমি অন্য একটা পেজ নিই, এটাতে আবার আসবো, টেনশন নিও না, এই একটা পেজ নিচ্ছি, এই এতটুকু তো। এখন চিত্রটা অঙ্কন করি, প্রয়োজনে চিত্রটা অঙ্কন করি আমরা। চিত্রটা অঙ্কন করলে কোন পাশে কোন পাশে হবে না এটা। আচ্ছা চিত্রটা অঙ্কন করে দিই তোমাকে, একটু করে চিত্রটা একটু দেখাই দিই, তাহলে চিত্রটা দেখালে তুমি বাকিটা পারবা। চিত্রটা একটু করে দেখাই দিই তোমাদেরকে। দেখো আমরা জানি চাহিদা এবং যোগান, চাহিদা এবং যোগান, এটা তুমি আর তেমন কিছু লাগবে না, এটা জাস্ট সিম্পলি মানে চিত্রে দেখাইতে বলছি, এই জন্য চিত্রে দেখাবো যে আমরা দাম এবং চাহিদার পরিমাণ। আমরা জানি হচ্ছে দাম হচ্ছে লম্বককে জিরো, আর এটা হচ্ছে কিউডি কিউএস। তাহলে আমরা জানি হচ্ছে কি দেখো, মানে আমরা এটা জানি এটা হচ্ছে এটা হচ্ছে চাহিদা রেখা, মানে তোমার মতো তুমি দিলে হবে, আর কিছু লাগবে না। আর যোগান রেখা হচ্ছে ঊর্ধ্বগামী, এগুলো তো আমরা জানি। এখন যে বিন্দুতে ছেদ করছে এটা হচ্ছে ভারসাম্য বিন্দু, আর এখানে ভারসাম্যের পরিমাণ হবে ওই যে যেটা পেয়েছো কত চল্লিশ, আর অন্যদিকে ভারসাম্যের দাম হবে কত এই দুই।
শেষ। এই এতটুকু দেখাইতে পারলে হচ্ছে, মানে কাল্পনিক মানগুলো দিয়ে তুমি দেখাই দিবা। আশা করছি সবাই বিষয়টা বুঝতে পেরেছো। মানে এটা এভাবে না দেখিয়ে এটা মানে মানে স্যার আমি কেন চাহিদা রেখা নিম্নগামী টানবো যোগানকে, তাহলে মান আরও অনেকগুলো মান ধরতে হবে এখানে, আমাকে মান ধরে চাহিদার সূচি যোগানের সূচি তৈরি করতে হবে। এতগুলোতে আমরা যাচ্ছি না, আমরা সিম্পলি সহজভাবে কাজটা করে ফেললাম। আর তোমরাও এভাবে ইনশাল্লাহ সহজ করে করে ফেলবা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সো এই প্রশ্নটা ক্লিয়ার সবার আশা করছি। আমরা পরবর্তী কোয়েশ্চেনে যেতে পারবো এবং পরবর্তী কোয়েশ্চেনগুলো তোমরা ইনশাল্লাহ পারবা। চলো আমরা পরবর্তী কোয়েশ্চেনে যাই। চাহিদা স্থির থেকে যোগানের পরিবর্তনের ফলে ভারসাম্যের দাম ও পরিমাণের উপর কিরূপ প্রভাব পড়বে চিত্রসহ বিশ্লেষণ করো। চাহিদা স্থির, চাহিদা মানে এটা স্থির, এখন মানে যোগানের পরিবর্তনের ফলে যোগানের পরিবর্তন হচ্ছে এটা, এই যে যোগানের পরিবর্তন হচ্ছে, তাহলে আমরা তো দাম তো বের করছি এর আগে, দাম যেহেতু বের করছি এখন দাম আমাকে আরেকটা বের করতে হবে, কিন্তু যোগান যেহেতু পরিবর্তন হয়ে যাচ্ছে তাহলে আরেকটা বের করতে হবে। দেখো আমি শর্টকাটে করি, এত কিছু করবো না। চার নাম্বার কোয়েশ্চেনটা এখানে হচ্ছে চাহিদা স্থির, চাহিদা স্থির মানে এটা স্থির আর কি, এটা স্থির, এটা ঠিক আছে, এটা বাদ, এটা বাদ, এটা স্থির। আর যোগানের পরিবর্তনের ফলে দামের উপর দাম, ভারসাম্যের দাম ও পরিমাণের উপর কি প্রভাব পড়বে, ভারসাম্যের দাম এবং পরিমাণের উপর কি প্রভাব পড়বে, তাহলে এটা দিয়ে করতে বলছে আমাকে, এই যে পনেরো পি দিয়ে এটা দিয়ে করতে বলছে। তাহলে এক কথা আমরা মানে শর্টকাটে করে ফেলে, এই দেখো শর্টকাটে করলে কি হবে, মানে কিউডি এই পাশে করি তাহলে নতুন পেজে চলে যেতে পারবো। এই যে কিউডি সমান হচ্ছে যে কিউএস, তাহলে কিউডির মান কত, কিউডির মান হচ্ছে কত সিক্সটি, আমি একটু শর্টকাটে করবো কিন্তু টেন পি, আর এটার মান হচ্ছে যে ফিফটিন প্লাস হচ্ছে ফাইভ পি। তাহলে দেখো টেন পি না, তাহলে মাইনাস ফাইভ পি, আর এটা প্লাসে মাইনাসে কত মাইনাস ফাইভ, সরি এটা হচ্ছে মাইনাস হবে তো মাইনাস ফাইভ পি, আর ফিফটিন মাইনাস হচ্ছে কত, এটা হচ্ছে মাইনাস যাবে হচ্ছে যে সিক্সটি, এরপরে হচ্ছে সিক্সটি, ফিফটিন মাইনাস সিক্সটি, এটা বিয়োগ করলে হচ্ছে যে মাইনাস পনেরো পি, মানে যোগ করলাম আর কি, আর এটা হচ্ছে যে মাইনাস পনেরো চলে গেলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যদি হয় তখন মানে কি পরিবর্তন হবে দেখো, তখন মাইনাসে মাইনাসে কাটা দিলে তখন আমরা পি সমান বলতে পারি হচ্ছে পনেরো বা হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পি এর মান পাবো আমরা তিন, ওই যে পরবর্তী যেটা, তাহলে পি সমান তিন পেয়ে গেছি। এখন মানটা বসালে হয়ে যাচ্ছে, মুখে মুখে বসাই দিই না, দেখো না এখানে যদি পি এর মান তিন বসাই তাহলে তিন দশে পি এর মান পনেরো বসালে কত হচ্ছে, তিন বসালে তিন দশে তিরিশ, ষাট থেকে তিরিলে এটার মান হবে তিরিশ, এটার মান হবে কত তিরিশ, আর এটার মান হচ্ছে দেখো এটার মান যদি তিন বসাই তিন পাঁচে পনেরো, তাহলে এটার মানও তিরিশ, তাহলে মিলে গেছে, ঠিক আছে মিলে গেছে। চলো আমরা এটা নতুন পেজে তোমাদেরকে নিয়ে যাই, এরপরে পরিবর্তনটা দেখাবো আর কি, মানটা পরিবর্তন, এটা তিন পেয়েছি ওটা তিরিশ পেয়েছি। চলো এখন আমরা একটু দেখাই, তাহলে ওই যে পরিবর্তনটা আর কি, পরিবর্তনটা কি মানে পরিবর্তন অবস্থা, এটা হচ্ছে আমরা জানি হচ্ছে পি শূন্য কিউডি কিউএস, কিউডি কিউএস, আমরা চাহিদা রেখে দিলাম বাম থেকে ডানে নিম্নগামী, এটা হচ্ছে যে ডি, আর যোগান রেখা দিলাম ঊর্ধ্বগামী, এটা হচ্ছে যে এস, আর এখন এটা মনে করো ভারসাম্য হলে এটা হচ্ছে ই, এটা ই। এখন আর অন্যদিকে ভারসাম্যের পরিমাণটা আমরা এখানে দিলাম হচ্ছে কত, এটা হচ্ছে তোমার হচ্ছে, আচ্ছা এখানে কি আগেরটার সাথে দেখাইতে বলছে, আগেরটার এখানে একটু কথা আছে। আচ্ছা ভারসাম্যের পরিমাণের উপর কি প্রভাব পড়বে, মানে চিত্রসহ দেখো এটা কি প্রভাব পড়বে, একটা কথা বলছে, কথাটা একটু বুঝো, মানে কি প্রভাব পড়বে সেটা দেখাইতে বলছে, মানে আগেরটার সাথে কি প্রভাব পড়বে, তাইলে একটু প্রভাব আছে, তোমাকে এইভাবে দিলে হবে না, তখন একটু কাজ আছে, একটু কাজ বলতে আমি নতুন পেজে চলে যাই, এরপর কাজটা তোমাদেরকে দেখাই। দেখো এই অবস্থায় এরকম ছিল আগে, আগে এরকম ছিল না, এটা দুই ছিল, আর এটার পরিমাণটা কত ছিল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এখন বলতেছে দেখো এখন কত পাইছি তিন, দামের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে বৃদ্ধি পেলে মনে করো এখানে দিলাম আর কি, এটা মনে করো দিলাম আর কি, প্রয়োজন আর একটা কালার নিচ্ছে তোমাকে দেখাই, মানে পরিবর্তনটা, এটা হচ্ছে তিন। আর অন্যদিকে অন্যদিকে কিসের পরিমাণটা, ওই কিসের পরিমাণটা তোমার হচ্ছে চাহিদা যোগানের পরিমাণটা কমে যাচ্ছে, কমে গিয়ে কত হচ্ছে, এটা হচ্ছে তিরিশ, এটা তিরিশ না, সো তিরিশ যদি হয় আমরা তিরিশের মানটা মনে করো এখানে মানে পঁয়তাল্লিশের ভিতরে একটু ভিতরে করে দিলাম আর কি, এই যে তিরিশ মানটা তিরিশে দিলাম, এই মানটা দিলাম আর কি। এখন বলছে চাহিদার পরিমাণ স্থির, যোগানের পরিমাণ না পরিবর্তন হচ্ছে, তাহলে দেখো এই যে চাহিদার পরিমাণ স্থির, চাহিদা তো স্থির ছিল, চাহিদা রেখা, তাহলে চাহিদা রেখা আমরা আঁকার দরকার নাই, যোগান রেখাটা আমি এখানে তিরিশের সাথে এটা দিলাম, তাহলে এখানে একটা বিন্দু পাচ্ছি না আমরা, তাহলে আরেকটা নতুন করে যোগান রেখা আমরা অঙ্কন করে দিলাম, এটা মুছে দিলাম, এই যে আরেকটা মনে করো এই বরাবর একটা যোগান রেখা দিলাম আর কি, এটা হচ্ছে যে এস ওয়ান। দেখো তার মানে আগে ছিল ই, আর এটা মনে করো ই ওয়ান স্থানান্তর, মানে ই থেকে ই ওয়ান স্থানান্তর, তাহলে দাম বৃদ্ধি পাওয়ার কারণে মানে দাম বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে চাহিদা এবং যোগানের পরিমাণটা কমে যাচ্ছে, মানে কীরকম যে চাহিদার পরিমাণটা স্থির আছে, চাহিদার পরিমাণটা ঠিক আছে, কিন্তু যোগানের পরিমাণটা কমে যাচ্ছে, তাহলে যোগানের পরিমাণটা কমে যাওয়ার কারণে মানে এই বিন্দুটা কী হয়েছে ই ওয়ান থেকে মানে ই থেকে ই ওয়ানে চলে আসছে, ই থেকে ই ওয়ানে চলে আসছে, অন্যদিকে দামের পরিমাণটা কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে, এটা তো আমরা দেখলাম। এভাবে চিত্রটা দিয়ে তুমি পরিপূর্ণ ব্যাখ্যাটা দিতে পারলে চারে চার পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করছি কোনো প্রবলেম হবে না তোমার বুঝতে। এটা কি কারো কোনো ডাউট আছে? আমি কি তুমি কি অ্যাসেস নিতে হবে নাকি আর কোনো আলোচনার দরকার আছে? আশা করি লাগবে না, তুমি পরিপূর্ণ বুঝতে পারবা। আচ্ছা এটা আমরা চার নম্বর কোয়েশ্চেনটা শেষ করলাম, চলে যাচ্ছি পাঁচ নম্বর কোয়েশ্চেনে। ওই কত নম্বর শেষ করছি আমরা? তিন না? তিন নম্বর কোয়েশ্চেনই তো শেষ করছি মনে হয়। কত নম্বর? হ্যাঁ তিন নম্বরে শেষ করেছি, চলে যাবো আমরা পাঁচ নম্বর, চার নম্বরে, চার নম্বর কোয়েশ্চেনটা। চলো আমরা চার নম্বর কোয়েশ্চেনটা একটু দেখি। চার নম্বর যে কোয়েশ্চেনটা, চাহিদা অপেক্ষক দেওয়া আছে, কিরে আমরা কত নাম্বার করছি, তিন না চার? এটা তো এখনই করলাম না, তাহলে এটা না তো এটা সরি এটা বাদ, আমরা তাহলে চার নাম্বার তিন নাম্বারটা করবো। আর তিন নাম্বার দুইটা কি সেম কোয়েশ্চেন নাকি? ওই দেখো হয় নাই তো, এটা দুইটা কোয়েশ্চেনই সেম পড়ছে, তিন এবং চার দুইটা কোয়েশ্চেনই সেম যেহেতু পড়ে গেছে, আমরা এই কোয়েশ্চেনটা মানে এটাতে শেষ করে দিব। দুইটাই সেম কোয়েশ্চেন যেহেতু পড়ে গেছে একদম। পাঁচ ছয়, পাঁচ ছয় তো আলাদা কোয়েশ্চেন, তাহলে এগুলো পরে আমরা এতটুকুতে শেষ করি। এখানে চার নাম্বার কোয়েশ্চেনটা আমি করাতে পারি নাই তোমাদেরকে, সেম কোয়েশ্চেন পড়ে যাওয়ার কারণে, মানে একই কোয়েশ্চেন রিপিট হয়ে গেছে আর কি। ইনশাল্লাহ তোমাদের এইটা এই এই কোয়েশ্চেনটা প্রয়োজন, আমি পরে একটা ভিডিওতে তোমাদেরকে দিয়ে দিব, যাতে এটা তোমরা সেই ভিডিওটা দেখলে আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এতটুকুতে শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে।